রোজগার হয়, তাদের জোগাড় থেকে জোগাড় করে তারা ডিএ দিতে পারে। আমার জানা মতে যে বিদ্যুৎ নিগমেই প্রথম পিএসইউ খুব সম্ভব যে আজকে আমরা ডিএ অ্যানাউন্স করছি। যত কর্মচারী আছে এখানে আমাদের বিদ্যুৎ নিগমের টিপিটিএল, টিজিএল এবং টিএসইসিএল, তাদেরকে আমরা এই সেম ডেট থেকে এক এগারো দুই হাজার চব্বিশ থেকে তাদেরকে আমরা ফাইভ পার্সেন্ট ডিএ সরকারি কর্মচারীরা যেমন পাচ্ছে তাদেরকে দেওয়ার ঘোষণা আজকে করছি। এবং এটা অলরেডি আমাদের নিগমের বোর্ড আছে, বোর্ডের মিটিংয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছে। আমাকে বলেছে, স্যার আপনি আসবেন, আপনি নিজে অ্যানাউন্স করে যাবেন। আমরাই সিদ্ধান্ত নিয়েছি, আমরা সেই জন্য আজকে এখানে আমাদের ইয়ে ডাকা। এবং আপনারা জানেন যে এর মধ্যেই আপনারা জানেন যে দুই হাজার আঠারোর আগে আমাদের আগরতলাতে আন্ডারগ্রাউন্ড কেবল লাইন ছিল দুশো তিন কিলোমিটার, ভাগে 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 ভাগে। আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আজকের তারিখে এই আন্ডারগ্রাউন্ড কেবলের লাইনের দৈর্ঘ্য four hundred seventy seven kilometre. এবং আমরা ঠিক করেছি যে ডিভিশন ওয়ান আমরা অলরেডি সারা আগরতলায় শুধু প্রেফারেন্সটাই দেব যেসব জায়গায় খুব গুরুত্বপূর্ণ, যেমন জিবি হসপিটাল এলাকা, জিবি হসপিটাল এলাকা, হাইকোর্ট এলাকা, আইএলএস হাসপাতাল এলাকা এবং বিজনেস এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এইসব মার্কেট এরিয়া যেখানে প্রয়োজন সেই জায়গাকে আমরা প্রেফারেন্স দিচ্ছি। তো।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।